লিবিয়া উপকূলে নৌকাডুবি, ছাব্বিশ বাংলাদেশি, তার মধ্যে চারজনের মৃতদেহ উদ্ধার। হাজারো পুরুষের স্বপ্ন এই ইতালি। যারা জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের প্রয়োজনে এই অবৈধ পন্থা অবলম্বন করে লিবিয়া দিয়ে ইতালি আসেন, তাদের জীবনের ঝুঁকি কতটা আসলে এইটা তারা জানে যারা হচ্ছে এই লিবিয়া দিয়ে আসে। আমি বরাবরই বলি, কেউ জীবনের ঝুঁকি নিয়ে কখনো অবৈধ পথে বিদেশ যাবেন না, টোটালি যাবেন না। যাদের কোয়ালিফিকেশন রয়েছে তারা স্টুডেন্ট ভিসায় আসেন, এবং যেহেতু ইতালিতে অলরেডি নিয়োগ দিয়েছে, সেক্ষেত্রে আপনারা বৈধভাবে ভালো কোম্পানি দেখে, ভালো লোক দেখে আপনারা আবেদন করুন, তারপর বৈধভাবে আসুন। এই অবৈধভাবে আসার কারণে আপনাদের জীবন কতটা ঝুঁকিপূর্ণ সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। শুধুমাত্র যারা এই লিবিয়া দিয়ে এসেছে বা বাই রোডে এসেছে, অবৈধভাবে এসেছে জীবনের ঝুঁকি নিয়ে, তারাই জানে। সুতরাং নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন না। মনে রাখবেন, জীবন একটাই। আপনার এই জীবন চলে গেলে কখনো ফেরত আসবে না। আপনার পরিবার সারা জীবন আপনার জন্য কান্না করবে। সুতরাং এই অবৈধভাবে দালালের চক্রে পড়ে লোভনীয় অফার দেখে কখনোই বিদেশ আসবেন না। আজকের এই স্যাড নিউজটি দেখে খুবই খারাপ লাগলো, যদিও এটা কন্টিনিউয়াসলি চলতে থাকে, এরপরও এই সময়গুলোতে খুব বেশি হয়ে থাকে গেম। সুতরাং এই ধরনের গেম মারা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।